সপ্তাহ ঘুরে শুক্রবার আসছে। সকাল থেকে সিনেমা হলগুলোতে শাকিব খানের BORBAAD সিনেমাটি উপভোগ করার জন্য দর্শকদের উৎসবমুখর পরিবেশ দেখা যাচ্ছে। ঈদের ষষ্ঠতম দিনে এসেও BORBAAD-এর ক্রেজ একেবারেই কমেনি। দিনকে দিন এই চলচ্চিত্রের হাইপ বেড়েই যাচ্ছে। বরঞ্চ এখন ফ্যামিলি অডিয়েন্সরা সিনেমা হলমুখী হচ্ছেন বেশি। তাছাড়াও জিল্লুর অভিনয় এবং শাকিব খানের ক্যামিও থেকে শুরু করে BORBAAD সিনেমাটি দেখার জন্য মানুষদের একটি বাড়তি উন্মাদনা সৃষ্টি করছে। এবার ভৈরব দর্শন সিনেমা হলের পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন।
দুইটা ভিডিও ছাড়া হয়েছে আপনাদের হলে, জাস্ট হলো পোস্টার দিচ্ছেন না হলের সামনে, দুইটা পোস্টার দিয়ে ভিডিও দিয়ে 5 লাখ মানুষ দেখছে।
ভৈরব দর্শন সিনেমা হল ঢাকার বাইরের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের সিনেমা হল। কারণ এইখানকার মানুষ বিনোদিত হওয়ার জন্য সিনেমা হলে সিনেমা দেখতে আসে। ঈদের ষষ্ঠতম দিনে এসেও সিনেমা হলের সামনে দর্শকদের এত ভিড় যা হিমশিম খাচ্ছে সিনেমা হল মালিকেরা। এবং বলছে এত জনতা আমরা অন্য কোনো সিনেমার মাধ্যমে দেখতে পাইনি যা BORBAAD-এর মাধ্যমে দেখতে পাচ্ছি। BORBAAD নিয়ে আমরা খুব আশাবাদী এবং ফ্যামিলি অডিয়েন্সদের বলবো যাতে তাদের পরিবার স্বজনদেরকে নিয়ে BORBAAD সিনেমাটি উপভোগ করতে আসে।